আমি কখনো ভাবিনি আমার বন্ধুর স্ত্রী আমাকে এমন অদ্ভুত একটা কথা বলবে। হঠাৎ একদিন হাসতে হাসতে সে বলল, "তোমার বন্ধু তো 2 মিনিটের বেশি পারে না।" আমি এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলাম, মাথাটা ঘুরে গেল। কি বলবো, কিভাবে প্রতিক্রিয়া জানাবো, কিছুই বুঝতে পারছিলাম না। কিন্তু ঘটনাটা সেখানেই শেষ নয়। 2 দিন পর সে আমাকে নিজেই ফোন করলো, আর তার কথা শুনে আমি বুঝলাম সে শুধু মজা করার জন্য কথাটা বলেনি, তার ভেতরে লুকিয়ে আছে একরাশ চাপা কষ্ট, একাকিত্ব আর অপূর্ণতা। তখনই আমি বুঝলাম, নারীরা কখনো মুখে সরাসরি কিছু বলে না। তাদের ইঙ্গিত, তাদের চোখের ভাষা, এমনকি হাসির মাঝেও লুকিয়ে থাকে গভীর অনুভূতি। আপনি যদি সেই ইঙ্গিতগুলো বুঝতে পারেন, তাহলে হয়তো আপনি বুঝে যাবেন সে আপনার প্রতি কেমন অনুভব করছে। কিন্তু যদি বুঝতে ভুল করেন, তাহলে একটি সম্ভাব্য সুন্দর সম্পর্ক শুরু হওয়ার আগেই শেষ হয়ে যেতে পারে। তাই আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো, যখন একজন বিবাহিত নারী কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয়, তখন সে যে ৮টি গোপন ইঙ্গিত দেয়, সেগুলো ঠিক কিভাবে বুঝবেন এবং সেই অনুযায়ী কিভাবে আচরণ করবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, কারণ শেষের দিকের পয়েন্টগুলোই আপনাকে শেখাবে কখন এগিয়ে যেতে হবে আর কখন থেমে যেতে হবে। ১, ভয়কে জয় করুন, আত্মবিশ্বাসী হন। আপনি কি জানেন একজন নারী, বিশেষ করে একজন বিবাহিত নারী, একজন পুরুষের মধ্যে সবচেয়ে বেশি কি খোঁজেন? আত্মবিশ্বাস। কারণ আত্মবিশ্বাসী পুরুষের ভেতরে একটা নিরাপত্তা আর স্থিরতা থাকে, যা নারীদের ভীষণভাবে আকর্ষণ করে। অনেকেই ভাবেন, আমি যদি কিছু বলি, সে যদি রেগে যায় বা ভুল বোঝে। কিন্তু ঠিক এই ভয়টাই আপনার সবচেয়ে বড় শত্রু। ভয় আপনার চোখের ভাষা, কথার ভঙ্গি, এমনকি শরীরের ভাষাকেও দুর্বল করে দেয়। যখন আপনি একজন নারীর সাথে কথা বলতে ভয় পান, তখন সে অবচেতনভাবেই ধরে নেয় যে আপনি নিজের ওপর ভরসা করতে পারেন না। আর যে পুরুষ নিজের উপরই ভরসা করতে পারে না, একজন নারী তার ওপর কিভাবে ভরসা করবে? মনে রাখবেন, আত্মবিশ্বাস মানে অহংকার নয়। আত্মবিশ্বাস হলো নিজের অনুভূতির প্রতি সৎ থাকা। আপনি যদি তাকে সত্যিই পছন্দ করেন, তাহলে সেটা বোঝাতে লজ্জা পাবেন না। তার সাথে কথা বলা মানে প্রেমের প্রস্তাব দেওয়া নয়, এটা হলো শুধু একটুখানি সাহস দেখানো, যাতে সে বুঝতে পারে যে আপনি অন্যদের চেয়ে আলাদা। একজন নারী তখনই আগ্রহী হয় যখন সে অনুভব করে যে আপনি নিজের প্রতি নিশ্চিত, আপনি কোনো কিছুতে ভয় পান না। তাই নিজেকে গুটিয়ে রাখবেন না, ভয়কে সরিয়ে সাহসের সঙ্গে এগিয়ে যান। এটা শুধু প্রথম ধাপ নয়, একটা সুন্দর সম্পর্ক গড়ার সবচেয়ে শক্ত ভিত্তিও। ২, তাড়াহুড়ো নয়, ধৈর্য ধরুন। আপনি হয়তো ভাবছেন, 2 দিন কথা হলো, হাসাহাসি হলো, মানেই সব ঠিক।
কিন্তু বাস্তবতা সিনেমার মতো নয়। একজন বিবাহিত নারী কখনোই তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেন না। তার জীবনে অনেক জটিলতা থাকে, অনেক দ্বিধা থাকে। সমাজ, সংসার আর নিজের ভেতরে টানাপোড়েন, এই সব কিছু তাকে সামলাতে হয়। তাই সে সময় চায়। সে আপনাকে বুঝতে চায় আপনি কেমন মানুষ, আপনি কতটা স্থির, কতটা ধৈর্যশীল আর আপনার উদ্দেশ্য কতটা সৎ। এই সমস্ত বিষয় সে নীরবে পর্যবেক্ষণ করে। এই সময় যদি আপনি অস্থির হয়ে পড়েন, প্রতিদিন উত্তর না পেয়ে হতাশ হন বা হুটহাট এমন কিছু বলে ফেলেন যা তার উপর চাপ সৃষ্টি করে, তাহলে সে ধীরে ধীরে দূরে সরে যাবে।
নারীরা সেই মানুষকেই বিশ্বাস করে যে তাকে সময় দেয়, তাকে বোঝার সুযোগ দেয়। তাই অপেক্ষা করুন, তাকে তার নিজের মতো করে আপনার সামনে খুলে যেতে দিন। মনে রাখবেন, যে ভালোবাসার সময় নিয়ে ধীরে ধীরে গড়ে ওঠে, সেই সম্পর্ক অনেক দিন টিকে থাকে। আপনার ধৈর্যই এখানে আপনার সবচেয়ে বড় শক্তি। তাই তাড়াহুড়ো নয়, ধীরে এবং শান্তভাবে এগিয়ে চলুন। আসল সম্পর্ক ধৈর্যের ওপর ভর করেই তৈরি হয়। ৩, চোখের আড়ালে নয়, সামনে থাকুন। আপনি তাকে ভালোবাসেন, এটা আপনি জানেন, কিন্তু সে কি জানে? অনেক পুরুষ এই জায়গায় একটা বড় ভুল করে। তারা দূর থেকে ভালোবেসে যায়, কিন্তু কখনো সামনে এসে দাঁড়ানোর সাহস করে না। হয়তো সোশ্যাল মিডিয়ায় তার সব পোস্টে লাইক দেন, দূর থেকে তাকে দেখেন, কিন্তু তার সামনে গিয়ে কথা বলতে পারেন না। মনে রাখবেন, একজন নারীর কাছে অদৃশ্য মানুষ মানে অপ্রয়োজনীয় মানুষ। বিশেষ করে একজন বিবাহিত নারী যার জীবন এমনিতেই ব্যস্ততায় ভরা, সেখানে আপনার এই নীরব উপস্থিতি তার কাছে কোনো অর্থ বহন করবে না। ইউটিউবে অনেকেই হয়তো বিবাহিত মহিলাকে আকর্ষণ করার উপায় খোঁজেন, কিন্তু তারা বোঝেন না যে প্রথম এবং প্রধান উপায় হল তার সামনে উপস্থিত থাকা। আপনার উপস্থিতি হল প্রথম সংকেত। প্রতিদিন দেখা করার মানেই ভালোবাসার প্রকাশ নয়, বরং এমনভাবে উপস্থিত হন যাতে সে বুঝতে পারে যে আপনার উপস্থিতিটা কোনো কাকতালীয় ঘটনা নয়, আপনি ইচ্ছে করেই তার চোখে পড়েন। সেটা অফিস হোক, কোনো সাধারণ জায়গা বা সামাজিক পরিবেশ, যেখানেই দেখা হোক, নিজেকে এমনভাবে তুলে ধরুন যাতে সে আপনাকে দেখে এবং মনে রাখে। নারীরা সেই পুরুষকেই অনুভব করে যার উপস্থিতি চোখে পড়ে এবং মনে দাগ ফেলে। আড়ালে থেকে অপেক্ষা করলে আপনার ভালোবাসা কেবল আপনার মধ্যেই বন্দি থাকবে। ৪, প্রশংসা করুন মন থেকে। একটি ছোট্ট প্রশংসা অনেক বড় পার্থক্য গড়ে দিতে পারে, কিন্তু মনে রাখবেন, এখানে মূল বিষয় হলো সততা। নারীরা, বিশেষ করে বিবাহিত এবং অভিজ্ঞ নারীরা, মিথ্যে প্রশংসা খুব সহজেই ধরতে পারেন। তাদের ছোট ছোট খুশি, চোখের তারার আলো বা হাসির সামান্য পরিবর্তনও তারা টের পেতে পারেন। তাই আপনার প্রশংসা যেন কৃত্রিম না হয়, নয়তো সে সন্দেহ করবে। যেমন, যদি তার হাসিতে আজ অন্যরকম উজ্জ্বলতা দেখা যায়, সেটা মন থেকে উল্লেখ করুন।
যদি তার নতুন পোশাক বা ছোট কোনো আচরণ আপনার ভালো লেগে থাকে, সেটা তাকে জানান। মূল্যবান হলো সত্যিকারের অনুভূতি প্রকাশ করা, কোনো বড় উপহার বা বড় বড় কথা বলা নয়। প্রশংসা মানে শুধুমাত্র শব্দ নয়, এটা অনুভূতির প্রকাশ। যখন আপনি তার ছোট ছোট বিষয়ে মন দিয়ে খেয়াল রাখবেন এবং সেটার প্রশংসা করবেন, তখন সে বুঝতে পারবে যে আপনি সত্যিই তাকে লক্ষ্য করছেন। এই ছোট ছোট কাজগুলো তার হৃদয়ে আপনার জন্য একটি বিশেষ জায়গা তৈরি করে, যা বন্ধুত্ব এবং আস্থা গড়ার প্রথম ধাপ।
৫. তার কথা শুনুন এবং অনুভূতি বুঝুন। শুধু শব্দগুলো শুনে নেওয়াই যথেষ্ট নয়। একজন নারী, বিশেষ করে যখন সে বিবাহিত, তখন সে যখন আপনার সঙ্গে তার ভেতরের অনুভূতি, গল্প বা সমস্যা ভাগ করে নেয়, তখন সেটা আপনার প্রতি তার বিশাল আস্থার প্রকাশ। সে এটা জেনেই বলে যে আপনি সত্যিই তার কথা বোঝার চেষ্টা করবেন। তাই কেবল হ্যাঁ বা ঠিক আছে বলে দায় সারবেন না। তার কথার ভেতরের মানেটা বোঝার চেষ্টা করুন। প্রতিটি গল্প, প্রতিটি আবেগের আড়ালে লুকিয়ে থাকা সূক্ষ্ম ইঙ্গিতগুলো ধরুন। আপনি যদি মনোযোগ দিয়ে তার কষ্ট, আনন্দ বা দ্বিধা বোঝার চেষ্টা করেন, সে অনুভব করবে যে আপনি শুধু শুনছেন না, সত্যিই তাকে বোঝার চেষ্টা করছেন। এতে আপনার প্রতি তার আস্থা গড়ে উঠবে। এটা সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপগুলোর একটি, কারণ বিশ্বাস আর বোঝাপড়া ছাড়া কোনো সম্পর্কই দীর্ঘস্থায়ী হয় না। তাই কান দিয়ে শুনুন, কিন্তু হৃদয় দিয়ে বোঝার চেষ্টা করুন। ৬. তাকে হাসান সম্মান রেখে। হাসি হলো একটি শক্তিশালী সেতু যা মানুষের মনকে খুলে দেয়। বিশেষ করে একজন বিবাহিত নারী, যিনি সাংসারিক চাপ এবং দৈনন্দিন সমস্যায় মানসিকভাবে ক্লান্ত, তার জন্য একটু হাসি মানে অনেক বড় স্বস্তি বা বিশ্রাম। কিন্তু মনে রাখবেন, হাসানো মানে মজা করা বা অসম্মান করা নয়। আপনার উদ্দেশ্য হলো সম্মান রেখে সঠিক সময়ে সঠিক ছলে হাসি এনে তার মনকে প্রফুল্ল করা। একটি ছোট মজার গল্প, হালকা ছলে করা একটি মন্তব্য বা একটি সহজ হাসি, এগুলো তার মানসিক চাপ কমায় এবং আপনার উপস্থিতি তাকে স্বস্তি দেয়। একজন নারী তখনই আকৃষ্ট হয় যখন সে অনুভব করে যে আপনার সঙ্গে থাকাটা নিরাপদ, স্বস্তিকর এবং আনন্দদায়ক। আপনি যদি তাকে সম্মান রেখে হাসাতে পারেন, তাহলে সে কেবল আপনাকে দেখবে না, বরং অনুভব করবে। হাসি শুধু বিনোদন নয়, এটি সম্পর্কের গভীরতা বাড়ানোর একটি সূক্ষ্ম হাতিয়ার। ৭. যত্ন নিন, কিন্তু তুলনা করবেন না। আপনি তার যত্ন নিন, তার প্রতি খেয়াল রাখুন, এটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু একটি বড় ভুল যা অনেক পুরুষ করে তা হলো তুলনা করা। আমি তো তোমার স্বামীর চেয়ে ভালো দেখাশোনা করি, বা আমি তার চেয়ে অনেক ভালো। এই ধরনের কথা কোনো নারীর কাছেই গ্রহণযোগ্য নয়।
বিশেষ করে একজন বিবাহিত নারী তার স্বামীকে সম্মান করতে চায়। আপনার এই তুলনা তার মনে আপনার সম্পর্কে একটা খারাপ ধারণা তৈরি করবে এবং সে সন্দেহ করতে শুরু করবে। তাই যত্ন নেওয়া মানে হলো তার প্রয়োজন, তার অনুভূতি এবং তার সুখের প্রতি মনোযোগী হওয়া। তাকে ভালোবাসা দেখান, সাহায্য করুন, সমর্থন দিন, কিন্তু কখনোই অন্য কারো সঙ্গে তার তুলনা করবেন না। নারীরা সেই পুরুষকে মূল্যায়ন করে যিনি তাকে সম্মান দেন এবং তার সিদ্ধান্তকে মেনে চলেন। সত্যিকারের যত্ন, শ্রদ্ধা এবং আন্তরিকতা দেখালেই সে আপনার প্রতি আকৃষ্ট হবে। ৮. ধাপে ধাপে সম্পর্ক তৈরি করুন। এই ৮টি ধাপ: ভয়কে জয় করা, ধৈর্য ধরে থাকা, চোখে চোখ রাখা, মন থেকে প্রশংসা করা, তার অনুভূতি বোঝা, হাসি আনা, যত্ন নেওয়া কিন্তু তুলনা না করা এবং সবশেষে ধাপে ধাপে সম্পর্ক তৈরি করা। এগুলো মেনে চললে আপনি কেবল একজন বিশেষ মানুষের জীবনই স্থান করতে পারবেন না, বরং একটি সুন্দর এবং মজবুত সম্পর্ক গড়ে তুলতে পারবেন। মনে রাখবেন, সম্পর্ক হলো সময়, বিশ্বাস আর আন্তরিকতার খেলা। দ্রুত কিছু পাওয়ার চেষ্টা করলে সব কিছু ভেঙে যেতে পারে। তাই প্রতিটি পদক্ষেপ নিন ভেবে চিনতে, প্রতিটি মুহূর্তকে সম্মান করুন। দেখবেন আপনি শুধু তার মনই জয় করতে পারবেন না, বরং তার জীবনে একজন বিশেষ মানুষ হয়ে উঠবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা বুঝতে পেরেছেন যে একজন বিবাহিত নারীর গোপন ইঙ্গিতগুলো কিভাবে বোঝা যায়। এই বিষয়গুলো মাথায় রাখলে আপনি শুধু ভুল বোঝাবুঝিই এড়াতে পারবেন না, বরং একটি সুস্থ ও সুন্দর সম্পর্ক গড়ে তুলতেও এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের একটুও সাহায্য করে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও আকর্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রিপশন আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।